দুই হাজার তেইশের একটা গবেষণাতে দেখা যায় acl ইনজুরিতে acl ইনজুরির পরে যারা শুধুমাত্র রিহ্যাবিলিটেশন করে তাদের পঞ্চাশ ভাগই সার্জারির প্রয়োজন হয় না। তারপরেও কিছু কিছু সময় আমরা কিছু উপসর্গ দেখি, উপসর্গ দেখে অ্যাথলেট এবং পেশেন্টদেরকে আমরা পরামর্শ দিই যে আপনার সার্জারি প্রয়োজন। সেই উপসর্গগুলোর ভিতরে প্রথমে হচ্ছে যে একটা পেশেন্ট বা একজন অ্যাথলেট যখন রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে শুরু করেন acl ইনজুরির পরে এবং তিন থেকে চার মাসের মধ্যে তার যদি কোনো ধরনের প্রোগ্রেশন, তার কোনো ধরনের ইমপ্রুভমেন্ট যদি না হয়, সেক্ষেত্রে আমরা সার্জারির পরামর্শ দিয়ে থাকি। এর সাথে সাথে তার যদি high level pain, rehabilitation program শুরু করছে কিন্তু হাই লেভেলের পেন আছে, সেক্ষেত্রেও আমরা সার্জারি পরামর্শ দিয়ে থাকি। এরপর আরেকটা জিনিস আছে যে উনি রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম করছেন কিন্তু তার ফাংশনাল লিমিটেশন আছে, অর্থাৎ লো লেভেল অ্যাক্টিভিটি, তিনি যে অ্যাক্টিভিটিগুলো করছেন সেই অ্যাক্টিভিটিগুলো রিহ্যাবিলিটেশন শুরুর সময়টাতে যেমনটা ছিলেন, রিহ্যাবিলিটেশন করার পরেও তার অ্যাক্টিভিটিগুলো খুব বেশি বাড়েনি, অথবা ওই অ্যাথলেট অথবা ওই পেশেন্টের যে প্রফেশনাল যে মুভমেন্টগুলো আছে, যেমন টার্নিং বা টুইস্টিং মুভমেন্ট, যদি ফ্রিকোয়েন্ট টার্নিং বা টুইস্টিং মুভমেন্ট থাকে সেক্ষেত্রেও আমরা বলে থাকি যে আপনার সার্জারি প্রয়োজন। আরেকটা জিনিস, যদি পেশেন্ট সাইকোলজিক্যাল ব্যারিয়ার থাকে, অর্থাৎ উনি ভেবেই নিয়েছেন যে ওনার সার্জারি প্রয়োজন এবং সার্জারি ছাড়া উনি ওভারকাম করতে পারবেন না এবং সেটাতে তিনি আরও বেশি ডিপ্রেশনের দিকে যাচ্ছেন, তো এই উপসর্গগুলো যদি থেকে থাকে আমরা পরামর্শ দিয়ে থাকি আপনার সার্জারি করা প্রয়োজন। ধন্যবাদ।